এখন প্রায় এগারোটা বাজে, আর এগারোটার সময় হচ্ছে আমাদের এই স্কোয়াডটা ছাড়া শুরু করছে, যেটা
ক্লান্তি সব যেন এই পাহাড়ের দিকে তাকিয়েই শেষ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি আরামবাগ বাস টার্মিনালে। যদিও এখানে অনেকগুলো বাস কাউন্টার থাকা সত্ত্বেও আমাদের বাস ছিল হানিফ ভলভো বিজনেস ক্লাস। আমাদের বাস রাত সাড়ে দশটায় আসার কথা থাকলেও ঢাকা শহরের ব্যস্ততা পার করে রাত ঠিক সাড়ে এগারোটার সময় আরামবাগ এসে পৌঁছায়। আল্লাহর নাম নিয়ে এই যাত্রায় আমরা দশজন যাচ্ছি খাগড়াছড়ি সাজেক ভ্যালির উদ্দেশ্যে। পথে বিশ মিনিটের যাত্রা বিরতি হয় কুমিল্লার মায়ামি রেস্টুরেন্টে। আমরা এখান থেকে রাতের খাবারের পর্ব শেষ করে নেই। বিশ মিনিট যাত্রা বিরতির পর আমাদের বাস আবারও ছুটে চলে সেই খাগড়াছড়ির উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। ঢাকা থেকে ছেড়ে আসা আমাদের বাস প্রায় আট ঘন্টা সময় অতিক্রম করার পর আমরা খাগড়াছড়ি আসা পৌঁছাইছি। আর এ হচ্ছে আমাদের চাঁদের গাড়ি। এখন আমরা হচ্ছে এই জায়গা থেকে সরাসরি হচ্ছে সেই বাঘাইহাট স্কোয়াড, যে জায়গা থেকে আর্মি আমাদেরকে সাজেক নিয়ে যাবে, সেইখানের উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের আগে থেকে হচ্ছে এই চাঁদের গাড়ির বাসটা রেডি করা ছিল, that's why হচ্ছে আমাদের আর ওই সিরিয়াল ধরে টাইমটা মেনটেন করতে হয় নাই।
সকালে নাস্তার পর্ব আমরা খাগড়াছড়ি থেকে শেষ করে রওনা দেই বাঘাইহাট সেনাবাহিনী ক্যাম্পের উদ্দেশ্যে। খাগড়াছড়ি থেকে রওনা দিতেই আঁকাবাঁকা এবং পাহাড়ি রাস্তা শুরু হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, প্রায় দেড় ঘন্টা পর আমরা আইসা হচ্ছে বাঘাইহাট আর্মি ক্যাম্প পৌঁছাইছি। এই জায়গা থেকে হচ্ছে সাড়ে দশটায় যে স্কোয়াডটা বের হবে ওইটার জন্য তাড়াহুড়া করে আসছি আর কি। এখন বাজে দশটা নয় বা দশ এরকম। তো দেখা যাক সাড়ে দশটায় স্কোয়াডটা পাই কিনা। আর এছাড়া তো মানুষ তো হিউজ পরিমাণ, তো আশা করা যায় যে আমরা সাড়ে দশটায় স্কোয়াডটা ধরতে পারবো।
আপনারা চাইলে এখান থেকে পাহাড়ি কিছু ফল সংগ্রহ করে নিতে পারেন, যেমনটা আমরা অনেকটুকুই করে নিয়েছিলাম।
এখন প্রায় এগারোটা বাজে, আর এগারোটার সময় হচ্ছে আমাদের এই স্কোয়াডটা ছাড়া শুরু করছে, যেটা সাড়ে দশটায় ছাড়ার কথা ছিল। তো ঠিক এই যে পিছনে প্রতিটা গাড়ি আস্তে ধীরে বের হয়ে যাইতেছে।
রওনা দিয়ে দিলাম বাঘাইহাট থেকে সাজেক ভ্যালির উদ্দেশ্যে, যা বাংলাদেশের অন্যতম সুন্দর একটি জায়গা, যেখানে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারেন। পাহাড়, নদী, সবুজের মধ্যে এই জায়গাটি যেন স্বর্গীয়। সাজেকের সৌন্দর্য মায়ানমার সীমান্তের কাছাকাছি হয়, এখানকার প্রাকৃতিক দৃশ্য চোখে পড়ার মতো। সাজেকের সৌন্দর্যের তুলনা অপরিসীম। আশেপাশের আদিবাসীদের গ্রাম দেখে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। সাজেকের দুইটা স্কোয়াড ছাড়ে, একটা সাড়ে দশটায় এবং একটা হচ্ছে দুপুর আড়াইটায়। আমাদের সাজেক ভ্রমণের দ্বিতীয় পর্বে আমরা বলার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব সাজেকের অতি সুন্দরতম স্থান। গল্প করতে করতে এবং এই সাজেকের সৌন্দর্যের উপমা দেখতে দেখতে আমরা চলে আসলাম সাজেক ভ্যালি।
আমরা আইসা নামলাম হচ্ছে সাজেক, আর আসতে আমাদের সময় প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগছে। ফাইনালি আইসা পৌঁছাইলাম হচ্ছে সাজেক। আর সাজেকে এখন যেহেতু শীতের সিজন, নিচে হচ্ছে সব কুয়াশা। আর মাত্র যেহেতু আসলাম, ফ্রেশ হওয়ার একটা বিষয় আছে, ফ্রেশ হইতে হবে। তারপর হচ্ছে দুপুরের লাঞ্চের আয়োজন করা হয়েছে, লাঞ্চও করতে হবে। এটা তো হচ্ছে সিনেমেটিক ভিউ দেখানোর চেষ্টা করব, বা হচ্ছে পুরো কটেজটা দেখানোর চেষ্টা করব। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে একটা রেস্টের বিষয় আছে।
যেহেতু আমাদের দশ জনের একটা গ্রুপ, তাই ডাবল বেড নেওয়া হয়েছিল দুইটা এবং সিঙ্গেল বেড নেওয়া হয়েছিল একটা। তো ডাবল বেডের ভিতরের কটেজটা ঠিক দেখতে এইরকম, সামনে হচ্ছে দুইটা বেড আর ঠিক সামনে হচ্ছে মেঘের রাজ্য বা হচ্ছে ব্যালকনি। এত সুন্দর দেখা যায় এই জায়গা থেকে বলে বোঝানোর মতো না। সারাদিনের ক্লান্তি সব যেন এই পাহাড়ের দিকে তাকিয়েই শেষ হয়ে যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই ফ্রেশ হয়ে আমরা সবাই বের হয়ে আসলাম দুপুরের খাবারের পর্বটা শেষ করার জন্য। আর এই হোটেল থেকে হিল ভিউটা অসম্ভব সুন্দর, দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আমাদের দুপুরের খাবারের মধ্যে সবথেকে স্পেশাল ছিল এইটা ব্যাম্বো চিকেন, এবং আমরা তিনবেলাই হচ্ছে এরকম ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খাওয়ার চেষ্টা করেছিলাম এই জায়গায় এসে।
ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে দুপুরের লাঞ্চটা শেষ করে এখন কটেজের মধ্যে চলে আসছি। আর এখন একটু রেস্ট নিতে হবে। সেই গতকালকে রাত থেকে জার্নি করতেই আছি করতেই আছি, তো এখন রেস্ট নিয়ে হচ্ছে একটু পর আবার ব্যাক করতেছি।
কতবার তোর কাঁচা আলোয় ভিজে গান শোনাই, আমার মতে তোর মতন কেউ নেই। এই মৃত মহাদেশে রোদ্দুর বারবার, এই মৃত মহাদেশে রোদ্দুর।
সাজেকের রাতের সৌন্দর্যটাও কিন্তু মিস করা যাবে না। কিছুক্ষণ পর পর বিভিন্ন রেস্টুরেন্টের সামনে মানুষ বিভিন্ন গানে মেতে উঠতেছিল। তবে এইখানে যে শুধু মায়ানমার বা হচ্ছে চাকমা শিল্পী আছে তা কিন্তু না, আমাদের বাংলাদেশিরাও গিয়েও কিন্তু গানের উল্লাসে এখানে মেতে ওঠে। তার কিছুক্ষণ পরেই আমরা খুঁজে পাই রুনময়ী রেস্টুরেন্ট।
Hello, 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 hello. Hojfana hare ha je hojpai te বুঝে শুভে শুভে মরে হয় হোচপানা হারে হয়, হোচপানা হারে হয়, যে হোচপায় তে বুঝে শুভে শুভে মরে হয় হোচপানা হারে হয়। লা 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 লা।
এরপরে চলে আসলাম আমরা সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য। তো বিভিন্ন জায়গায় খুঁজতেছিলাম, এক জায়গায় দোকানে বসে চাটা খাওয়ার পরেই আমরা দেখতে পেলাম I love সাজেকের পাশে একটি আপু ভাপা পিঠা এবং হচ্ছে পাটিসাপটা বানাচ্ছিল। আর পাটিসাপটাগুলো আমার দেখা সব থেকে ডিফারেন্ট ছিল। হ্যালিপ্যাডের ঠিক বাম পাশে জিরো পয়েন্টের ঠিক পিছনেই এরকম একটা সুন্দর শোপিস বা হচ্ছে কাপড়ের দোকান দেওয়া হয়েছিল, যেখানে অনেকক্ষণ ঘোরাঘুরির পর দেখতে পেলাম এগুলো সব হচ্ছে হাতের তৈরি এবং এগুলা সব হচ্ছে বিজিবিদের বানানো। সাধারণভাবে পরিমাণের তুলনায় দামও ছিল অন্যান্য দোকান থেকে অনেক কম। তাই অনেকক্ষণ ঘোরাঘুরির পর দুইটা জিনিস পছন্দ করে নিয়ে নিলাম। যেহেতু আজকেই তাদের উদ্বোধন ছিল, তাই সবাইকে একটি একটি করে গোলাপ উপহার দিচ্ছিল। কেনাকাটার পর বের হয়ে গেলাম রাস্তায়, এসেই দেখি স্ট্রিট ফুড বসে গেছে, কিন্তু ডিনারের সময় হওয়াতে আমরা আর স্ট্রিট ফুডগুলো আজকে ট্রাই করতে পারলাম না।
রাইট now guys, আমরা আবার কটেজে চলে আসছি। আর আজকের দিনের ব্লগ হয়তো এখানেই শেষ, কারণ নেক্সট ডে মানে আগামীকালকে আমরা হচ্ছে আরেকটা কটেজে উঠতে যাচ্ছি, সেটাও ইনশাল্লাহ দেখাবো। তো সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে হবে। আর কেমন লাগলো আজকের আমাদের এই ভ্রমণটা, সাজেক ট্যুর প্রথম দিন, তো অবশ্যই নিচে কমেন্ট করে কিন্তু জানাইতে ভুলবেন না।
মাথাটা অনেক ব্যথা করতেছে, অনেক গরম। আর যেটা চিন্তা ভাবনা করছিলাম যে সাজেকে রাত্রেবেলা অনেক ঠান্ডা পড়ে, আসলে এখন রাত প্রায় অলমোস্ট দশটা বাজে, কোনো ঠান্ডা ওরকম ফিল করি না, গরম লাগতেছে। হাইটে আসছি সেই হচ্ছে হেলিপ্যাড থেকে। তো এই তো আজকের দিনের ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।